আমার বাড়ি যাইও ভ্রমর, এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকে থামিও তব রথ। কথায় আছে, যে সুন্দরবনকে দেখেনি সে যেন বাংলাদেশকেই দেখেনি। আমাদের মতো ভ্রমণ প্রেমীদের কাছে সুন্দরবন শুধু একটি জায়গার নামই নয়, বরং দেশের ভিতরে একটি স্বর্গরাজ্য। বিভিন্ন ঝোপঝাড়, পশু পাখি এবং নানান রং বেরঙের প্রাণীতে ভরপুর আমাদের এই চিরচেনা এবং চির সৌন্দর্যের আধার সুন্দরবন। এই বনের পরতে পরতে যেন লুকিয়ে আছে সৌন্দর্যের খনি। আমরা আগেই আপনাদের কথা দিয়েছিলাম, সুন্দরবনের গহীনের সব সৌন্দর্য ধাপে ধাপে আপনাদের কাছে তুলে ধরব ইনশাআল্লাহ। আর তার এই ধারাবাহিকতায় আমরা শুরু করতে যাচ্ছি এক্সট্রিম সুন্দরবন ট্রেক অভিযানের তৃতীয় পর্ব। আমাদের দেশের ট্রেকিং প্রেমীদের কাছে অনেক আগে থেকেই সুন্দরবনের এই ভ্রমণটি বেশ জনপ্রিয়। তাই এবার আপনাদের সুন্দরবনের অনন্য সৌন্দর্য ঘুরে দেখাবো, এই আশা নিয়ে শুরু করতে যাচ্ছি এক্সট্রিম সুন্দরবনের অভিযান। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি একদিকে যেমন প্রকৃতির অপরূপ সৌন্দর্য ভরপুর, অন্যদিকে জীববৈচিত্র্য ও পরিবেশগত গুরুত্ব অতুলনীয়। এই বনে বাস করে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, যা সুন্দরবনের সবচেয়ে আকর্ষণীয় প্রাণী। এছাড়াও আছে চিত্রা হরিণ, আছে বানর, বুনো শূকর, মেছো বাঘ, গুইসাপ, কুমির, উদবিড়াল এবং পাখিদের মধ্যে আছে মাছরাঙা, বক, চিল, ফিঙে, গাংচিল ও রাজধনেশ উল্লেখযোগ্য। শীতকালে হাজারো পরিযায়ী পাখি এই বনে এসে পরিবেশকে আরও বেশি প্রাণবন্ত করে তোলে। সুন্দরবন জলজ প্রাণীতেও সমৃদ্ধ। এখানে রয়েছে ডলফিন, বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, চিংড়ি, কচ্ছপ এবং বিশাল আকৃতির সাপ। নদী ও খাড়িতে চিতল, রুই, ইলিশ সহ নানান মাছ পাওয়া যায়, যা এখানকার মানুষের জীবিকার অন্যতম উৎস। লবণাক্ত পানির কুমির ও সাপও এই অঞ্চলের বিশিষ্ট জীব। সুন্দরবনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে শত শত নদ নদী ও খাড়ি। তো আসুন খুঁজে বের করি সুন্দরবনের অনন্য সৌন্দর্যকে। আমাদের এই 3 দিনের যাত্রাটি শুরু হয়েছিল ঢাকার ফকিরপুল থেকে এবং পথিমধ্যে পেয়ে যায় এক আকর্ষণীয় হোটেল। সেখান থেকে পাড়ি দিয়ে আমরা চলে যাই প্রায় ভোর 5টা 5:30টার দিকে খুলনার সেই সুন্দরবনের লঞ্চ পাড়ায় এবং লঞ্চে ওঠার সাথে সাথে আমরা উপভোগ করি সৌন্দর্যের আধার সেই লঞ্চ ঘাটের প্রাকৃতিক যেই সৌন্দর্যের ডালি বিষে বসেছিল তার সৌন্দর্যের রূপ। কোথাও হয়তো একটি লঞ্চ উঁকি দিচ্ছে, কোথাও একটি লঞ্চ বা জাহাজ সেই ঘন কুয়াশার ভিতরে হারিয়ে যাচ্ছে, কোথাও হয়তো বিভিন্ন রং বেরঙের একটি লঞ্চ এসে আমাদের মনোমুগ্ধকর করে দিচ্ছে, কোথাও থেকে হয়তো একটি বড় জাহাজ তার অতিমাত্রায় সাউন্ড দিয়ে সবাইকে ঘুম থেকে জাগিয়ে তুলছে। আর এভাবেই আমাদের চলে যায় প্রথম পর্ব। তারপরে আমরা চলে যাই সুন্দরবনের সেই প্রথম পদক্ষেপ আন্দারমানিকের আসল রহস্য ও সৌন্দর্য উপভোগ করার জন্যে। বুড়ো, বয়স্ক, বাচ্চা সবাই যেন দল বেঁধে নেমে পড়ে সেই আন্দারমানিকের আসল সৌন্দর্য উপভোগ করার জন্যে। সেই বনের ভিতর দিয়ে তৈরি করা সেই পথ দিয়ে আমরা হেঁটে যাই। কখনো বা বুনো শুকর, কখনো বা বাদর, কখনো বা হরিণ এসে উঁকি দিয়ে যায় এবং জানান দিয়ে যায় তাদের অস্তিত্বকে। এবং যারা পুরো বন ঘুরে দেখার সামর্থ্য নেই তারা ডলফিন টাওয়ারে উঠে পুরো বনটিকে নিখুঁতভাবে অবলোকন করতে পেরেছিল। আর এরপরেই কটকায় শুরু হয় সেই আলো আঁধার অন্ধকারে লাইট শো আর ওয়াটার শোর খেলা।
ওই যে গাইড আছে আমাদের সামনে,
ওই পিছনে আছে।
তাহলে পিছে কারা? তাহলে পিছে যে আটকায় রাখছে।
ওই যে পিছনে গাইড, ওই যে যেটা ম্যানেজ ইয়া বিভিন্ন।
Welcome to Jamtala sea beach এবং রয়্যাল বেঙ্গল টাইগারের এরিয়ায়।
হ্যাঁ, চেয়ারে ছবি তুল, ভিডিও করো, তুই আর যাবি গা।
এটা তো করলাম, তুই খোঁজ রাখিস, ডাইনে বামে একটু লড়লেই থাবা দিয়ে লইবি, বাঘে থাবাটা দেওয়ার আগে তুই থাবা দিয়ে লবি।
আমরা কেমন
তুই আর মমি স্যার এটা নজর রাখিস একটু। মমি স্যার ওই কই ওই দেখ হাই গেল।
না, স্যার আছে, সমস্যা নাই।
মূলত জামতলা সি বিচে যাওয়ার পথটি শুরু হয় শ্যামনগরের বুড়িগোয়ালিনী ঘাট থেকে নৌকা করে। মধুকাঠি, কটকা বা কচিখালির দিক হয়ে যেতে হয় বনের গভীরে। পথে নদী পার হয়ে চোখে পড়ে ম্যানগ্রোভ বন, গরান, গেওয়া, সুন্দরী গাছের সারি। পানিতে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা শ্বাসমূলের জঙ্গল এক রহস্যময় পরিবেশ সৃষ্টি করে। দুপাশে নীরবতা, মাঝে মাঝে পাখির ডাক বা হরিণের চলাচল চোখে পড়ে। আর তার এই ভিতর দিয়ে চলে যেতে হয় সেই জামতলা সি বিচের দিকে। খুব ভোরবেলা দলে দলে সবাই যোগ দিচ্ছে জামতলা সি বিচে। এই বুঝি কোন ফাঁক ফোকর দিয়ে হালুম করে চলে আসলো রয়্যাল বেঙ্গল টাইগার। সবাই সতর্ক, সবার কান খাড়া, চোখ তীক্ষ্ণ তাকিয়ে আছে। ঝাউ গাছ, কেওয়া, পশু পাখির চলাফেরা এবং বনজ পরিবেশ যেন ধীরে ধীরে ভ্রমণকারীর মনকে স্তব্ধ করে তোলে। এই পথ যেন এক রহস্যময় বনভ্রমণের অভিজ্ঞতা, যেখানে প্রকৃতি নিজেই গল্প বলে। জামতলা সি বিচের সৌন্দর্য মনোমুগ্ধকর। এখানে প্রকৃতি এক অদ্ভুত নির্জনতা অনুভব করা যায়। আর সেই জামতলা সি বিচ দেখতে গিয়ে অনেকে হয়তো সম্মুখীন হয়েছেন সেই ডোরাকাটা বিড়ালের।
1.75।
সাগরের গর্জন যেন দূরের স্তব্ধতাকে ছিন্ন করে, অথচ তা স্মৃতিমধুর। সৈকতের বালুচর অদ্ভুত মসৃণ এবং বালুর রং প্রায় ধূসর, যা সাধারণ বীচ থেকে ভিন্ন এক বৈচিত্র্য এনে দেয়। আর এই বনে যাওয়ার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ে এই সুন্দরবনের উদ্দেশ্যে।
এদিকে ঢুকলে কি লেগে
ভাই দাঁড়ালেলাম, ঠিক আছে।
হ্যাঁ লোক থাক, হ্যাঁ লোক থাক।
এই দাদা দাঁড়ান, আমাকে লোক কই?
ওই যে
এই আগে আর যায় না, দাঁড়ান। এই ওরা টাইম টুইম কইব তো কয়টায় কি করবো। আরে বাবা আগে যায় না।
অবশেষে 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 আমরা চলে এলাম সেই জামতলা সি বিচের একেবারে দ্বার প্রান্তে। হাত বাড়াইলে যেন ছোঁয়া যাচ্ছে জামতলা সি বিচের সেই সৌন্দর্য। হয়তোবা সেই ডোরাকাটা বাঘ ওইখানে এসে কারো লুকোচুরি এখানে খেলা করে, সাঁতার কাটে।
এই স্যার, স্যার আমার নানিয়ে যায় না, কিন্তু গেলাম না দিয়ে যায় না আমার নিয়ে। এই যত দেখি স্যার দেখি।
জোয়ারের সময় সাগরের ঢেউ যখন ধীরে ধীরে উঠে আসে, তখন চারপাশে এক অপরূপ দৃশ্যের জন্ম হয়। সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আকাশের লালচে আভা সাগরের জলে প্রতিফলিত হয়ে যেন এক শিল্পীকর্মের রূপ নেয়। ঝাউ গাছের ফাঁকে দিয়ে সূর্য দেখা যায় ধীরে ধীরে ডুবে যাচ্ছে কিংবা উঠছে। এ দৃশ্য আসলে মনোমুগ্ধকর, আসলে অতুলনীয়, দেখার মতো দৃশ্য। সূর্য মামা ডুবে যাচ্ছে।
এইখানে আসেন, এইখানে আসেন, এইখানে আসেন, মুশফিক ভাই এইখানে আসেন তো, তাহলে আর কেউ নাই। ওই একই কথা, অর্ধেক অর্ধেক। এই যে এই
জামতলা সি বিচে জনসমাগম খুবই কম, তাই এখানে প্রকৃতির সঙ্গে নিঃশব্দ আলাপন সম্ভব। মাঝে মাঝে হরিণ, বানর কিংবা মনোবরক দেখা দেয় সৈকতের কাছেই। তেমনি কচ্ছপের চলাফেরা কিংবা বিভিন্ন পাখির ডাক এক স্বপ্নময় পরিবেশ সৃষ্টি করে।
ঠিক এই সৈকতে দাঁড়িয়ে প্রকৃতির বিশালতা ও নীরবতার মাঝে দাঁড়িয়ে মানুষ যেন নিজেকে খুবই ক্ষুদ্র মনে করে। এই এক অনন্য অনুভূতি যা জীবনে বারবার ফিরে যেতে প্রবুদ্ধ করে।
Felt the pressure of the outside. Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
'Cause there ain't no way Feel like taking over, 'cause there ain't no way, no way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
'Cause I just can't stay here, stagnant under pressure. Let me guide you, 'cause there ain't no way.
Felt to the pressure of the outside.
Feel like taking over,
Come to me. Let me help you.
'cause there ain't no way,
Let me guide you to revive.
no way.
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
চল, ওই তোর বন্ধু।
সব দিয়ে কথা
হ্যাঁ, আয় আয় জায়গা
একটা ছবি তুলে দেয়, স্টিল ছবি।
চল।
এই যে ইয়েটা সব তুল, এই যে
কি তোর?
সন্ধ্যাবেলা ঠিক যেমন নীড়ে পাখিরা ফিরে যায়, ঠিক সেইভাবে আমরা জামতলার সি বিচের সেই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করে এবং মনে ধারণ করে ফিরে যাচ্ছি আমাদের সেই ফেলে আসা গন্তব্যে। কিন্তু রেখে যাচ্ছি হাজারো স্মৃতিময় ও মধুময় কিছু স্মৃতি। পথিমধ্যে সবাই সতর্ক দৃষ্টি, কেউ বা টাওয়ারে উঠে দেখছে যদি একটি বাঘের দেখা মেলে, কোথাও হয়তো একটি বাঘের পায়ের ছাপ, কোথাও হয়তো একটি হরিণের পায়ের ছাপ। তাই দেখে সবাই উল্লাসিত, সবাই মুগ্ধ। কিন্তু তারপরও হাজার সমস্যা, হাজার ভয়ের মাঝেও সবার তীক্ষ্ণ দৃষ্টি, যদি কোথাও একটি বাঘের সন্ধান পেয়ে যাই, একটি যদি পাই, অমনে ধরে গাপস গুপুস খাই, ঠিক যেন সবার সেই একই অবস্থা।
কথা বলতেছে।
ফিরে যাচ্ছি নীড়ে, ফিরে যাচ্ছি কুটিরে, কিন্তু মন যেন পড়ে আছে সেই চির অম্লান জামতলা সি বিচ, আর তাতেই সবাই বিভোর। আর ঠিক এইভাবেই আমরা জামতলা সি বিচের নৈসর্গিক সৌন্দর্যকে পিছনে ফেলে চলে যাচ্ছি এবং ছুটে চলছি সেই আগামীর লক্ষ্যে, কটকা অফিস পাড়া, যেখানে বানর আর হরিণ একসাথে খেলা করে, যেখানে মানুষের হাত থেকে খাবার খেয়ে নেয় হরিণ, গাছের পাতা খেয়ে নেয়, সেই হরিণ দেখার লক্ষ্যে এবং সুন্দরবনের সেই বনের ভিতর দিয়ে বিভিন্ন শাখা প্রশাখার এবং জালের মতো ছড়িয়ে থাকা নদীগুলির ভিতর দিয়ে আমরা ট্রলার ও ডিঙি নৌকা দিয়ে ঘোরাফেরার যে দৃশ্য এবং মাঝে মাঝে উঁকি দেওয়া সেই কুমির এবং বনশুকর, বেজি, সাপ, বিভিন্ন রং বেরঙের পাখি, তাদেরকে যে অবলোকন করেছিলাম, তারই লক্ষ্যে আমরা ছুটে চলছি সেই কটকা অফিস পাড়ার দিকে। এবং তারপরে আমরা আগামী পর্বে দেখতে পারবো সেই দুবলাচরের শুটকি পল্লী, রাজধানী অফ শুটকি, হাজার রকমের হাজার আইটেমের হাজার হাজার পরিমাপের এবং বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের শুটকি পল্লী, যা দেখতে পারবো আমরা আগামী পর্বে। এরপরে চলে যাব আমরা সেই বানরের রাজ্য করমজল, যা পুরোপুরি দখলে, বানরের দখলে। বানরের বিভিন্ন অঙ্গভঙ্গি, বানরের বিভিন্ন খেলা এবং পুরা রাজত্ব যেখানে বানরের, সেই বানরের রাজ্যে আমরা গমন করব আগামী পর্বে। এখানে শুধু বানর নয়, রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির এবং হরিণের বংশবিদ্যার জন্যে আছে প্রজনন কেন্দ্র এবং তারই ধারাবাহিকতায় আমরা তুলে ধরব আগামী পর্বে বিভিন্ন নাম জানা অজানা বিভিন্ন পশু পাখির উপস্থিতি। জানান দিচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, জানান দিচ্ছে সেই ডোরাকাটা সাপ এবং সেই বনের গভীরে দিয়ে ছুটে চলা বিভিন্ন এলাকা ভিত্তিক এবং বনের ভিতর দিয়ে যেই রাস্তা তার দুই পাশে দাঁড়িয়ে থাকা বিভিন্ন গাছ গাছালি এবং ফলমূল প্রতিটা অংশে পরতে পরতে আপনাদের সামনে তুলে ধরব। প্রতিটা পশু পাখির, প্রতিটা গাছপালার বিভিন্ন অংশ, বিভিন্ন বৈশিষ্ট্য আপনাদের সামনে নিখুঁতভাবে তুলে ধরবো আগামী পর্বে। এবং যারাই বিভিন্ন সমস্যার কারণে সেই সুন্দরবন যেতে পারেননি তারাই চোখ রাখুন আমার এই ভিডিওতে, আমি তুলে ধরবো নিখুঁতভাবে পরতে পরতে প্রতিটি অংশ ইনশাল্লাহ।